নমস্কার বন্ধুরা, আজ থেকে আমার চ্যানেলে একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে। আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ তার যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতায় তিনি লিপিবদ্ধ করে গেছেন। সেই গীতার প্রত্যেকটা শ্লোক আমাদের জীবনের প্রত্যেকটি সমস্যার সমাধান। তাই এই গীতাকে আমরা আমাদের জীবনের সমস্যার সমাধানের বই হিসাবে দেখি। আমাদের জীবনের প্রত্যেকটি কর্মে যখন আমরা কোনো বাধা পাই, তখন এই গীতাই আমাদের সাহায্য করে। তাই এই গীতাকে আমরা বিজ্ঞানের সাথেও তুলনা করতে পারি। এই গীতার প্রত্যেকটি শ্লোক কীভাবে আমাদের জীবনের এক এক দিনের এক একটা সমস্যাকে সমাধান করতে পারে, সেই নিয়েই গল্পের মাধ্যমে আমি আপনাদের কাছে তা তুলে ধরব। আজ এই সিরিজের প্রথম গল্প, যার মাধ্যমে আমরা আমাদের নিজেদের জীবনের একটি সমস্যার সমাধান খুঁজে পাব। ব্রজভূষণ একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করে। সবাই তাকে পণ্ডিতজি বলে ডাকে, এমনকি তার স্ত্রীও তাকে পণ্ডিতজি বলেই ডাকে। কিন্তু এই পণ্ডিত বলার পেছনে কারণটা কী, এ সম্পর্কে একটি গল্প আছে, সেটি আজ আপনাদের কাছে বিস্তারিত বলবো। যখন ব্রজভূষণ অফিসে যোগদান করে, সেই সময় কম্পিউটারের প্রচলন ছিল না। কিন্তু পরে যখন কম্পিউটার এলো, সমস্ত পুরনো কর্মচারীরা কম্পিউটার শেখার জন্য কয়েকজন টিচার নিয়োগ করা হলো, কম্পিউটারের টিচার। কিছু ইয়ং ছেলে ব্রজভূষণদের অফিসে এলো কম্পিউটার শেখাতে। ব্রজভূষণও খুব আগ্রহের সাথে কম্পিউটার শিখতে লাগলেন। শুধু এই কম্পিউটারে আগ্রহ নয়, তার দৈনন্দিন কাজের মধ্যে ছিল রামচরিত মানস এবং শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ, যেটিকে তিনি তার জীবনের অঙ্গ হিসেবে নিয়েছিলেন। তাই সমস্ত কর্মের মাধ্যমেই সে গীতাকে জড়িয়ে রেখেছিলেন। তার সমস্ত সমাধান, সমস্ত সমস্যার সমাধান এই গীতা।
কম্পিউটার শিক্ষা অফিসে যখন চলছিল, চারটি ছেলে অফিসের কর্মচারীদের সাথে ব্রজভূষণকেও কম্পিউটারে শিক্ষা দিচ্ছিল। উনি ভালোভাবেই শিখছিলেন। এই চারটি ছেলের মধ্যে সন্দীপ নামে একটি ছেলে ছিল যে খুব শান্ত স্বভাবের। হঠাৎ ব্রজভূষণ লক্ষ্য করলেন যে সন্দীপ একদিন খুব চিন্তিত, একটু অসহায় বোধ করছে, শান্তভাবে বসে আছে, কোনো কিছু একটা ভাবছে। তখন ব্রজভূষণ তাকে কিছু না বলে তার বাড়িতে রাত্রিতে খাওয়ার জন্য নিমন্ত্রণ করলেন। রাত্রে খাওয়া দাওয়ার পর ব্রজভূষণ সন্দীপের কাছে গিয়ে বলল, আচ্ছা, তোমার কি কোনো সমস্যা হয়েছে? তখন তা শুনে সন্দীপ একটু ইতস্তত করল, বলল, না মানে সেরকম কিছু না, না কি হয়েছে তুমি আমাকে বলতে পারো। তখন সন্দীপ বলল, এই কম্পিউটারের কাজটা তো আমরা পার্ট টাইম হিসাবে করি, কিন্তু আমি পড়াশোনা শেষ করার পর চার চারবার বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিয়েছি, কিন্তু লাস্টবারও আমার রেজাল্ট ভালো হয়নি, তাই চাকরিটা আমি পাইনি। সেই নিয়ে ভাবছি যে নিশ্চয়ই আমার কোথাও হয়তো ফল্ট হচ্ছে, তাই আর এক্সাম দিতেও ইচ্ছে করছে না, তাই কী করব বা আমাকে কিভাবে দেখব সেটাই ভাবছি। এই কথা শুনে ব্রজভূষণ তার পিঠে হাত রেখে বলল, তুমি এটা নিয়ে এত ভাবছো কেন? আমি একটা কথা বলি, কর্মণ্যে ব্যাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতু শুভুর্মা তো সঙ্গহস্ত কর্মাণি। অর্থাৎ গীতায় যে এই শ্লোকটা আছে, তুমি সেটাকে অনুসরণ করো, দেখবে তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখন সন্দীপ বলল, আচ্ছা পণ্ডিতজি, কীভাবে এই সমস্যার সমাধান হবে, এর অর্থই বা কী? ব্রজভূষণ বললেন, দেখো বাবা, কর্ম করার মালিক তুমি, কর্মফলের মালিক নয় তুমি।
ভগবদ্গীতার পুরো যতগুলো অধ্যায় আছে তার মূল শ্লোক যদি ধরি এটাকে বলতে পারো। অর্জুন যখন কুরুক্ষেত্রে তার আত্মীয় পরিজনদের দেখে যুদ্ধ না করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে এই কথা বলেছিলেন, কখনো নিজেকে কর্মফলের হেতু বলে মনে করো না এবং কখনো স্বধর্ম আচরণ না করার প্রতি আসক্ত হয়েও না, কারণ কর্মফলে তোমার কোনো অধিকার নেই, কর্মে তোমার অধিকার আছে। তাহলে যদি সন্দীপ তখন প্রশ্ন করে, কর্মফল বা রেজাল্ট সম্পর্কে যদি আমাদের আগ্রহ না থাকে তাহলে কর্মের প্রতি আগ্রহ কীভাবে থাকবে? তখন ব্রজভূষণ বলল, দেখো, ব্যবসায়ী যখন দোকান খুলে সে ভাবে আমার আজকে সমস্ত জিনিসপত্রগুলো বিক্রি হয়ে যাক। বাড়িতে মহিলারা যখন রান্না করে সে ভাবে আমার রান্নাটা আজকে খুব প্রশংসা পাক। এইভাবেই ছাত্ররাও যখন পড়াশোনা করে ভাবে আমার রেজাল্টটা খুব ভালো হবে, আমি ফার্স্ট হব। এই যে আগে ভাগে আমরা কর্মের ফলের কথা চিন্তা করি, এর ফলে আমাদের কর্মের প্রতি নজরটা থাকে না। তাহলে কি করতে হবে আমাদের? না, একটা শিশুর যেমন কাজ তার বিদ্যা আয়ত্ত করা, বিদ্যা আয়ত্ত করে সে পরীক্ষা দেবে, কিন্তু পরীক্ষার ফল কি হবে তার হাতে নেই। কারণ যিনি পরীক্ষক তার মোটিভ বা আরও কিছু পরীক্ষার সময় তার পারিপার্শ্বিক অবস্থা এসবের উপর নির্ভর করে। কিন্তু তোমাকে তোমার পড়াশোনাটা করে যেতে হবে। তাই ফলের আশা না করে যথাযথভাবে তোমাকে পড়াশোনাটা চালিয়ে যেতে হবে এবং দেখবে তাতেই তোমার কিন্তু ফল ঠিকঠাকই হবে। এই কথা শোনার পর সন্দীপ নিজে নিজে ভাবল, ঠিক, আমি যদি আমার কাজে আরও মনোযোগ দিই, বারবার না ভাবি যে এইভাবে এইবারে এই র্যাঙ্ক হবে, এইভাবে আমি চাকরিটা পেয়ে যাব, এইভাবে যদি না ভাবি তাহলে নিশ্চয়ই আমার কাজটা হয়েই যাবে।
এই বলে সেদিনের মতো সন্দীপ সেখান থেকে চলে গেলেন। কিছুদিন পর কম্পিউটার শেখানোর অফিসের স্টাফদের শেষ হওয়ার পরে সবাই যখন একত্রে জড়ো হয়েছে, সন্দীপও জড়ো হয়েছে সেখানে, ব্রজভূষণবাবু রয়েছেন। ব্রজভূষণবাবু দাঁড়িয়ে আছেন। সন্দীপ বলছে, আমি কিছু বলবো। সন্দীপ বলল, দেখুন, আমরা এখানে কম্পিউটার শেখাতে এসেছিলাম, কিন্তু সব জায়গায় কেউ না কেউ শিক্ষক থাকেন যার কাছ থেকে কিছু না কিছু শেখা যায়। সেই রকম একজন এই অফিসের হলেন ব্রজভূষণবাবু। ওনার কাছ থেকে আমি যে জ্ঞান অর্জন করেছি, উনি শ্রীমদ্ ভগবদ্গীতার একটি পাঠ আমাকে দান করেছেন, সেখান থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি এবং আমার জীবনে পথে এগিয়ে যাব এই প্রতিজ্ঞা করেছি। তাই ওনাকে অনেক ধন্যবাদ এবং ওনাকে আমি আজ থেকে পণ্ডিত হিসাবে বরণ করলাম, কারণ যেই শিক্ষা দেয়, যে জ্ঞান দেয়, সেই হচ্ছে পণ্ডিত। এই বলে সন্দীপ ব্রজভূষণবাবুকে প্রণাম করে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। তাই আমরাও এই গীতার দ্বিতীয় অধ্যায়ের 47 নম্বর শ্লোকটি থেকে অনেক কিছু শিখতে পারি। তাই মানুষের কর্ম করে যাওয়ার অধিকার আছে, কিন্তু কর্মফলের অধিকার নেই। হরে কৃষ্ণ। যদি আমার এই গল্পটি ভালো লাগে, আপনারা এর দ্বিতীয় পর্যায়টি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও শেয়ার করুন। নমস্কার।